আল্লাহর পয়গম্বর বলেন, উম্মতের দল, যখনই কাফেররা আমাকে কষ্ট দেয়, আল্লাহ সান্ত্বনার বাণী শোনান। আবার কাফেররা আমাকে কষ্ট দেয়, আল্লাহ তাআলা সূরা কাউসার নাজিল করে সান্ত্বনা দেয়। কাফেররা নবীকে কষ্ট দেয়, আল্লাহ মেরাজের ভ্রমণ দিয়া নবীকে সান্ত্বনা দেয়। পয়গম্বর বলেন, প্রথম আসমানে ঢোকার পরে আদম পয়গম্বরের সঙ্গে আমার দেখা। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি সন্তান মুহাম্মদকে ফারাহাবা বি ওয়া দাআ লি বিখাইরিন, আদম পয়গম্বর আমাকে স্বাগত জানাইলেন, এরপরে আমার জন্য কল্যাণের দোয়া করলেন। বাবা তার সন্তানকে কল্যাণের দোয়া করলেন। এরপরে পয়গম্বর বলেন, আমি তাকায় দেখলাম বাবা আদমের ডান পাশে অনেকগুলি মানুষ দেখা যায়, বাম পাশেও অনেকগুলি মানুষ দেখা যায়। ভাইজান, আমি তাকায়া দেখলাম আলা ইয়ামিনিহি আসফিদাতুন, তার ডান পাশে অনেক মানুষ, বাম পাশে অনেক মানুষ। জিবরিল আমিনকে আমি প্রশ্ন করলাম, ও ভাই জিবরিল, আমার আব্বা আদমের ডান পাশে মানুষ দেখা যায়, বাম পাশেও মানুষ দেখা যায়, ডান পাশের মানুষগুলির দিকে তাকাইয়া আমার আব্বা আদম কেন হাসে, বাম পাশের মানুষগুলির দিকে তাকাইয়া আমার আব্বা আদম কেন কান্না করে? জিবরিল আমিন ডাক দিয়া বলে, পয়গম্বর, আদমের ডান পাশের মানুষগুলি আদমের সন্তান, আদমের বাম পাশের মানুষগুলিও আদমের সন্তান। ডান পাশের মানুষগুলি জান্নাতি, জান্নাতি সন্তানগুলিকে দেখে বাবা আনন্দে হাসে, বাম পাশের মানুষগুলি জাহান্নামী। এই জন্য বাবা আদম জাহান্নামী সন্তানগুলিকে দেখে দেখে কান্না করে। বলেন আল্লাহু আকবার। আবার বুঝে থাকলে বলেন, নবীজি কোন আসমান পার হইলেন? প্রথম আসমান। বলেন কততম আসমান? প্রথম আসমান। বলেন প্রথম আসমান। আপনারা না বললে আমি মনে করবো বুঝতেছেন না, পেঁচ লাগতেছে, কঠিন লাগে। বুঝে থাকলে বলেন, আমার নবী কততম আসমান পাড়ি দিলেন? প্রথম আসমানে আদম পয়গম্বরের সঙ্গে দেখা। সুম্মা উরিজা বি ইলা সামাই সানিয়া, এরপরে দ্বিতীয় আসমানের মধ্যে গেলেন। প্রথম আসমানের মতোই ফেরেশতা বারবার প্রশ্ন করে, মান আনতা, কে রে ভাই? আনা জিবরিল। ওয়া মান মাআকা, তোমার সঙ্গে কে? ক্বালা মুহাম্মদ। ওয়া কাদ বুইসা ইলাইহি, মুহাম্মদকে আনার জন্য আল্লাহ অনুমতি দিয়েছেন কি? ক্বালা বালা। ও জিবরিল, জানা দে, ও আসমানের ফেরেশতারা, দ্বিতীয় আসমানটা খুলে দাও, আল্লাহ অনুমতি দিয়েছেন এই আখির জামানার নবীকে আল্লাহর আরশে নিয়ে যাওয়ার জন্য। ফাফুতিহাস সামা, আসমান, দ্বিতীয় আসমান খুলে দেওয়া হয়। দ্বিতীয় আসমানে যাওয়ার পর পয়গম্বর বলেন, ফাইজান আনা বিঈসা ওয়া ইয়াহইয়া আলাইহিমাস সালাতু ওয়াস সালাম। দ্বিতীয় আসমানে যখন ঢুকলাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দুই নবীর সঙ্গে আমার দেখা হয়। ফারাহাবা বি ওয়া দাআ লি বিখাইরিন। আবার নবী বলেন, দুজন নবী আমাকে স্বাগত জানাইলেন, দুনো নবী দ্বিতীয় আসমানের মধ্যে আমার জন্য কল্যাণের দোয়া করলেন। বুঝে থাকলে বলেন, নবী এখন কততম আসমান পাড়ি দিলেন?
দ্বিতীয় আসমান। এবার কততম আসমানে যাবেন? সুম্মা উরিজা বি ইলা সামাই সালিসা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মনোযোগী পিচ্চিরা বলতে পারে, মাশাআল্লাহ। এবার পয়গম্বর বলেন, জিবরিল আমিন আমাকে নিয়ে তৃতীয় আসমানের দিকে রওনা হইলেন। অনেক প্রশ্নের পরে তৃতীয় আসমানটা খুলে দেওয়া হয়। আবার তৃতীয় আসমানে যাওয়ার পরে ফাইজান আনা বি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তৃতীয় আসমানে যাওয়ার পরে ইউসুফ পয়গম্বরের সঙ্গে আমার দেখা হয়। আল্লাহর পয়গম্বর বলেন, উম্মতের দল, আমি ইউসুফ পয়গম্বরকে যখন দেখলাম, ইউসুফ পয়গম্বর আমি মুহাম্মদকে স্বাগত জানাইলেন, কল্যাণের জন্য আমার জন্য দোয়া করলেন। আমি তাকায়া দেখলাম আল্লাহ দুনিয়ার অর্ধেক সৌন্দর্য আল্লাহ নবী ইউসুফকে দান করেছেন। ऐ जुलाइखा उसकी निस्बत अपने यूसुफ से न दो, ऐ जुलाइखा उसकी निस्बत अपने यूसुफ से न दो, उस पे सर कटते हैं लेकिन इस पे कटते उंगलियां। মিশরের নারীরা ইউসুফ পয়গম্বরের সৌন্দর্য দেখে ফল কাটতে গিয়ে হাত কাটছে কি কাটে নাই? আল্লাহর তাআলার পয়গম্বরকে, আপনার আমার নবীকে আল্লাহ এত সুন্দর করে বানাইলেন, এত আখলাক দিয়া বানাইলেন। আল্লাহর নবীর আদর্শ, আল্লাহর নবীর আখলাক দেখি, আল্লাহর নবীর সৌন্দর্য দেখি দুনিয়ার মধ্যে আল্লাহর নবীর সাহাবীরা জীবন দিয়েছে কি দেয় নাই? এই জন্যই তো কবি বলেন, ও জুলাইখা, তোমার ইউসুফের সৌন্দর্য নিয়ে আমার নবীর সঙ্গে বাড়াবাড়ি কইরো না। তোমার ইউসুফের সৌন্দর্য দেখা তো নারীরা হাত কাটছে, আমার নবীর সৌন্দর্য দেখে দেখে নবীর সাহাবীরা জীবন দিয়ে দিছে, ঠিক কি ঠিক না?